না।
পারেন, এটা সাধারণ একটা কমপ্লেন,
FIR রিসিভ করবেন?
এটা রিসিভ করতে হবে।
Don't take me for granted.
এবার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পলের বিরুদ্ধে থানায় FIR করল খোদ থানার সাব ইন্সপেক্টর। ঘটনায় ক্রমে জানা যায়, গতকাল বুধবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ জানাতে কোতোয়ালি থানায় যায় বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল সহ দলীয় কর্মীরা। এই ঘটনার পরেই অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করেন কর্তব্যরত সাব ইন্সপেক্টর রাজেশ মাঝি। শুধু অগ্নিমিত্রা পালই নয়, তালিকায় রয়েছেন আরও পনেরো জন বিজেপি কর্মীর নাম। তাদের বিরুদ্ধে পাঁচটি ধারায় মামলা রুজু করা হয়।
মিথ্যে কেস পারেন, এটা সাধারণ একটা কমপ্লেন,
হ্যাঁ কি না? FIR রিসিভ করবেন?
এটা রিসিভ করতে হবে।
Don't take me for granted.
সরকারি কর্মীকে আটকে রাখা এবং সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগ আনা হয়েছে FIR কপিতে। অগ্নিমিত্রা পাল, অরূপ দাস, শঙ্কর গুছাইত, আশীর্বাদ ভৌমিক সহ মোট ষোলো জনের নাম রয়েছে এই FIR.
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, কারণ FIR নেওয়া হয়নি কোতোয়ালি থানাতে। বারবার ক্যান্ডিডেট অফ মেদিনীপুর লোকসভা, রাজ্যের জিএস এবং সিটিং এমএলএ অফ আসানসোল দক্ষিণ, তার অপরাধটা কি? তিনি FIR করতে গিয়েছিলেন কোতোয়ালি থানাতে, তার সঙ্গে আমরা গেছিলাম। এই নির্লজ্জ পুলিশকে বলবো যে FIR নেওয়ার আপনার ক্ষমতা নেই, রিসিপ্ট দিচ্ছেন না, এটা বলা কি অন্যায়? আর যে মুখ্যমন্ত্রী অন ক্যামেরা বলছে, সবার সামনে জনসমক্ষে বলছে যে সতেরো তারিখ আসছে দাঙ্গা লাগানোর দিন, এই যে স্বৈরাচারী কথাবার্তা, উস্কানিমূলক কথাবার্তা, তার বিরুদ্ধে আমরা গিয়েছিলাম। দেখলাম যে বিপরীত দিকে আমাদের বিরুদ্ধে আবার অভিযোগ করা হচ্ছে, আমাদের বিরুদ্ধে FIR করা হচ্ছে, আমাদের প্রার্থী অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে FIR করা হচ্ছে, আমাদের সবার নামে FIR করা হচ্ছে। লজ্জা থাকা দরকার। এটা গণতন্ত্রের পক্ষে লজ্জাজনক ঘটনা। FIR যার বিরুদ্ধে করা উচিত তার বিরুদ্ধে করার ক্ষমতা পুলিশের নেই। পশ্চিমবঙ্গের পুলিশ হচ্ছে দলদাস পুলিশ, আর পশ্চিমবঙ্গের পুলিশ হচ্ছে তৃণমূলের চটি চাটা police.
Soumik Majumdar, India News Bangla, Paschim Medinipur. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ।
এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।